বলো তো, বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে। আর উৎসব অনুষ্ঠান শুরু হয়ে গেল, রথযাত্রা হয়ে গেল, দুর্গাপূজার বাজনা ঘাটে ঢাকের কাঠি পড়ে গেল, আর এই শুরু হয়ে গেছে উৎসব অনুষ্ঠানের পালা। এই চলে আসছে একটার পর একটা উৎসব অনুষ্ঠান। একটু প্রথম এবার চলে প্রথম আসছি রাখী বন্ধন উৎসব। এই রাখী বন্ধন উৎসবের জন্য একটা মিষ্টি তৈরি করেছি তোমাদের জন্য। সেই মিষ্টিটা হচ্ছে একদম নরম তুলতুলে, ভিতরে মানে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে এই রকম মিষ্টি। সেই মিষ্টিটা তোমরা যদি একবার বানাও বাড়িতে, তাহলে দেখবে তোমাদের এই মিষ্টিটাই বারবার বানাতে অনুরোধ আসবে, যেমন আমার আসছে। এবার একদম মুখে দিলেই মিলিয়ে যাবে আর নরম তুলতুলে, কালো দেখেই বুঝতে পারছো কালো জাম, খোয়া ক্ষীর দিয়ে কালো জাম, বাঙালির তেরো পার্বণের একটা মিষ্টি। নমস্কার, তোমাদের কাছে আজকে খোয়া ক্ষীর দিয়ে নিয়ে চলে এসেছি। স্বাগত জানিয়ে কালো জাম মিষ্টি তৈরি করবার জন্য হাফ কেজি খোয়া ক্ষীর, হাফ কেজি খোয়া ক্ষীর আমি বাজার থেকে কিনে এনেছি। খোয়া ক্ষীরটা ফ্রিজে রাখা ছিল, একটু শক্ত হয়ে গেছে, তো সেইটাকে কী করে নরম করে সুন্দর করে করছি সেটা ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ইউনিক ভিডিও পেতে। আর খোয়া ক্ষীরগুলো শক্ত হয়ে গেছে, যেহেতু কিনে এনে ফ্রিজে রেখেছিলাম, আর দোকানের খোয়া ক্ষীর তো শক্ত থাকে তোমরা জানোই, ফ্রিজে আরও শক্ত হয়ে গেছে। এই মিক্সিং জারে দিয়ে দিব, ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে ভালো করে কিন্তু এবার গুঁড়িয়ে নেব, গুঁড়িয়ে তারপর সেটাকে তৈরি করব কালোজাম তৈরির জন্য। আর এত সুন্দর খেতে, নরম তুলতুলে, ভিতরটা মুখে দিলে গলে যাচ্ছে। বললাম বাড়িতে কে না পছন্দ করেনি আর বলেছে এই মিষ্টিটাই বারবার বানাতে অনুরোধ বাড়ি থেকেই এসেছে। তোমরাও ঠিক নিয়মটা ফলো করে করো, দেখবে একদম দারুণ হবে। এটা গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পেলে আমি মিক্সিং জারে এবারে ঢেলে নিয়েছি। এবার যেহেতু সব একটু গুঁড়োটা ঝরঝরে হয়ে আছে, এটাকে একটু সামান্য দুধ দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব, মেখে নেব, দলা পাকিয়ে মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো বেকিং সোডা, বেকিং পাউডার ব্যবহার করব না। এর মধ্যে আমি দিব সামান্য একটু কর্নফ্লাওয়ার দিতে বা ময়দা, দুটোর মধ্যে একটা কিছুই দিতে পারো। তা আমি হালকা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ঠিক ময়দার আটার ডোয়ের মতো ভালো করে তৈরি করে নেব। ভালো করে মেখে নিতে হবে। এবার ভালো করে মেখে নিয়ে এই যে ডো তৈরিগুলো হয়ে গেছে, এগুলোকে ছোট ছোট লেচির আকারে গড়ে নেব। লেচির আকারে গড়ে নেব ভালো করে গোল গোল একদম, আর তারপরে ভেজে নিতে হবে। আর এত আমি খুব বেশি পরিমাণে, তোমরা ইচ্ছা করলে আর একটু বেশি পরিমাণে, আমি যতটুকু পরিমাণে দিয়েছি বেশি না, হাফ কেজি ইয়ের মধ্যে এক চামচ দু চামচ ইয়ে কর্নফ্লাওয়ার দিয়েছি, তোমরা একটু বেশি পরিমাণেও দিতে পারো, তাহলে ভিতরটা তোমার নরমই থাকবে আর পরিমাণে বেশি হবে আর খেতেও কিন্তু ভালো হবে। এটা যেমন একদম আমার মুখে দিতে দিতেই গলে যাচ্ছে, হয়তো একটু ইয়ে লাগবে, একটু একটু শক্ত হবে। ভালো করে ঘিয়ে ভেজে নিয়েছি, আরও টেস্টটা সুন্দর হয়েছে, তার কারণ হচ্ছে আমি পুরোটাই ঘিয়ে ভেজেছি একদম। এটা কিন্তু পুরো গাওয়া ঘিয়ে ভাজা। বেশ ভালো করে ভেজে নিলাম কালো জামগুলো, দেখতে পাচ্ছ কালো জামগুলো ভালো করে ভেজে নিয়ে রসের মধ্যে দিয়ে দেবো। তোমরা বন্ধুরা ঠিক এইভাবে খুব স্বল্প সময়ের মধ্যে স্বল্প উপকরণে, ওই মধ্যে আমি দিয়েছি একটুখানি এলাচ গুঁড়ো, আর ওইদিকে যে মিষ্টির সেরাটা যে করেছি সেটাও বসিয়ে দিচ্ছি একদিকে গম ফুটছে, সেইটাতে আমি একটু এলাচ গুঁড়ো বা এলাচ দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে তোমার কেশর, এটা ওটা দিয়ে দেবো, তখন দেখতেই পাবে। ভেজে নিই আগে, তারপর তোমাদেরকে ও সেরাটা দেখাচ্ছি। সেটা আমার ফুটছে, এই ভাজাগুলো আমার হয়ে গেল, তুলে নিলাম। দেখো আমার কালো জাম ভাজাগুলো হয়ে গেছে, এক পাশে রেখে দিয়ে এবার সেরাটা ফাইনালি তৈরি করে নিই। ওদিকে ফুটছে এই সেরাটা, এবার ওর মধ্যে দিয়ে দিব কেশর। একটু কেশর দিলে কালারটা চেঞ্জ হবে আর সুন্দর লাগবে। আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি আগে, তো কেশর তোমরা দেখতে পাচ্ছ এটি কেশর দিয়েছি। এবার যদি মিষ্টিটা তোমাদের ভালো লেগে থাকে, সামনে রাখী বন্ধন উৎসব আছে, তোমরা নিজের হাতে ভাইদেরকে খাওয়াতে পারো। তোমাদেরকে বলেছি এলাচ গুঁড়ো, সেই এলাচ গুঁড়ো আর গোটা এলাচ দিয়েছিলাম দুটো। তোমরা আবার কালো জামগুলো দিয়ে দিলাম রসের মধ্যে, রসের মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব, একদম পুরোটা ভেতরটা রসে টইটম্বুর হয়ে যাবে। এবার একটু ফুটিয়ে নিয়ে কিন্তু ঢেকে দিব, ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে আধ ঘন্টা মতো, তাহলেই রসগুলো পুরো ঢুকে যাবে। বন্ধুরা কেমন লাগলো আমার এই মিষ্টি তৈরিটা? যদি এই মিষ্টি তৈরিটা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা কিন্তু অন্য কিছু দিয়েও বানাতে পারো। আমার বাড়ির লোকেরা এগুলো দিয়ে পছন্দ করে, সেই জন্য আমি ক্ষীর দিয়ে বানিয়েছি। তোমরা তোমরা মনে করলে গুঁড়ো দুধকে একটু অন্য কিছু দিয়ে ঘন করেও করতে পারো। তো এবার ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করো, কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। উৎসবে আনন্দে মেতে ওঠো, সুন্দর সুন্দর মিষ্টি তৈরি করে আরও মিষ্টি তোমাদের জন্য অপেক্ষা করছে, আরও অনুষ্ঠানের জন্য। তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। সুন্দর সুন্দর মিষ্টির রেসিপি রেসিপি বর্তমানে উৎসবের মরশুমে পাওয়ার জন্য, উৎসবের মরশুমে নিত্য নতুন মিষ্টি আমি তোমাদেরকে শেয়ার করব। আমার সম্ভার অনেক আছে, কিন্তু আমি সময়ের জন্য তোমাদের কাছে আসতে পারি না সময় মতো। তোমরা কিন্তু কেউ ভয় পাবে না যে আমি কিন্তু তোমাদের কাছে অবশ্যই আসবো।
দেখো এবার এক এক করে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। মিষ্টিগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, আর ভিতরটা একদম তো নরম তুলতুলে, তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা এত সুন্দর হয়েছে, তোমরা মানে বুঝে উঠতে পারবে না, এতটাই ভালো হয়েছে। যদি ময়দা বা কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু বেশি দাও, এর চেয়ে কিন্তু একটু শক্ত হলেও খুবই সুন্দর হবে খেতে। আর খোয়া ক্ষীর দিয়ে যদি করো তাহলে মানে তুলনা হবে না, তোমার প্রশংসা যে খাবে সেই করবে, বলার অবকাশ রাখবে না। তাহলে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।